ফানকরা। এটি ৭ নং পূর্ব জোড্ডা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের একটি সুন্দর দৃষ্টিনন্দন গ্রাম। এই গ্রামে রয়েছে একসাথে সুনামধন্য তিনটা শিক্ষা প্রতিষ্ঠান। চলুন একসাথে ঘুরে আসা যাক।
আমরা এখন আছি ৭ নং জোড্ডা পূর্ব ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ৮ নং ফানকরা গ্রামে। আর এই গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, বা আমার পিছনে যে শিক্ষা প্রতিষ্ঠানটি দেখা যাইতেছে, এটি হচ্ছে ফানকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয় ১৯৪১ সালে। এই প্রাথমিক বিদ্যালয়টি নাঙ্গলকোট উপজেলার সেরাদের তালিকার মধ্যে পাঁচের ভিতরে থাকে প্রতি বছরে। আমরা এখন যেখানে অবস্থান করতেছি, এটি হচ্ছে ফানকরা হাফেজা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয় ১৯৮৬ সালে। প্রতিষ্ঠাতা হচ্ছেন মীর মোহাম্মদ জাকির হোসেন। এই প্রতিষ্ঠানের জন্য যিনি শ্রম দিয়েছেন, জায়গা দিয়েছেন, তিনি হচ্ছেন মীর মোহাম্মদ জাকির হোসেন। তিনি প্রায় এই প্রতিষ্ঠানের জন্য ৮৬ শতক জায়গা দান করেছেন। এই ফানকরা গ্রামে একসাথে সুনামধন্য তিনটি শিক্ষা প্রতিষ্ঠান আছে। আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি, এটি হচ্ছে ফানকরা দারে সুন্নাত সালিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি স্থাপিত হয় ১৯৭৫ সালে। আমরা এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে ভবনটি দেখা যাইতেছে, এটি হচ্ছে ফানকরা গ্রামের ফানকরা বহুমুখী উচ্চ বিদ্যালয় ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র। এটি স্থাপিত হয় ২০১৮ বা ১৯ সালে। এটি হচ্ছে ফানকরা গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ। আমার পিছনে দৃষ্টিনন্দন নির্মাণাধীন মসজিদটি হচ্ছে ফানকরা গ্রামের সর্দারবাড়ি জামে মসজিদ। আমরা এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে, এটি হচ্ছে ফানকরা গ্রামের উত্তরপাড়া মুলিসাবাড়ি জামে মসজিদ। আমরা এখন যেখানে অবস্থান করতেছি, এটি হচ্ছে ফানকরা গ্রামের দক্ষিণপাড়া শাহী ঈদগাহ ময়দান। আর এটি হচ্ছে ফানকরা গ্রামের দক্ষিণপাড়া মক্তব। এই মক্তবে প্রতি সকালবেলা কোমলমতি শিশুরা এসে ইসলামিক কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করে। আর এই মক্তবের পাশেই হচ্ছে বিশাল একটি পুকুর। এই পুকুরটিকে সবাই বলে মাসালি পুকুর। আমি এখন যেখানে অবস্থান করতেছি, এটি হচ্ছে ফানকরা গ্রামের পশ্চিম দক্ষিণ পাড়া জামে মসজিদ। আমরা এখন যেখানে অবস্থান করতেছি, এটি হচ্ছে ফানকরা। আর ওই পাশে একটু দূর হাঁটলে হচ্ছে নোয়াপাড়া গ্রাম। এই রাস্তাটা ফানকরা থেকে নোয়াপাড়া গেছে। এই ফানকরা থেকে নোয়াপাড়া যাওয়ার রাস্তাটা, আঁকা বাঁকা রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে গাছের সারি। আর এখানে একটা রেস্টুরেন্টও আছে, যেখানে বসে পোলাপানে আড্ডা দেয়, দূর দূরান্ত থেকে মানুষ এসে খাওয়া দাওয়া করে।
আমরা এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে, এটি হচ্ছে পানকরা দক্ষিণ পূর্বপাড়া জামে মসজিদ। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে মসজিদটি দেখা যাইতেছে, এটি হচ্ছে পানকরা স্কুল বাড়ি জামে মসজিদ। আমরা এখন অবস্থান করতেছি পানকরা গ্রামের পূর্ব প্রান্তের একদম শেষ সীমানায়। আর আমার পিছনে হচ্ছে শ্রীহাস্য গ্রাম, আর ওই সাইডে হচ্ছে পানকরা গ্রাম। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে তিন গ্রামের মধ্যবর্তী স্থান। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে হচ্ছে টনিভাঙ্গা গ্রাম, এপাশে হচ্ছে পানকরা আর এপাশে হচ্ছে রাজাপাড়া। এই মাটির আঁকাবাঁকা মেটুপথটা অনেক সুন্দর। আপনি যদি এখানে বিকেলবেলা বা সকালবেলা যদি হাঁটেন, আপনি গ্রাম্য যে একটা ফিল এখানে অনুভব করতে পারবেন। আমরা এখন অবস্থান করতেছি পানকরা গ্রামের একদম শুরুতেই, পশ্চিম সাইডের একদম শুরু। আমার হাতের এপাশে হচ্ছে টনিভাঙ্গা, এপাশে হচ্ছে রাজাপাড়া, আর আমার পিছনে হচ্ছে পানকরা গ্রাম। এই পানকরা গ্রামে প্রবেশ করার সময় সুন্দর দৃষ্টিনন্দন রাস্তাটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে।
প্রিয় পানকরা গ্রামবাসী, আমরা চেষ্টা করেছি আপনাদের গ্রামের ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু সুন্দরভাবে তুলে ধরার জন্য। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রতিটা গ্রাম একটা ইতিহাস, প্রতিটা গ্রাম তার নিজের মতো করে সুন্দর। তাই আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর করে আপনাদের গ্রামের ইতিহাস ঐতিহ্য জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় আমার কলিজার ভাইয়েরা, আপনারা যারা আমাদের ভিডিও ফেসবুক থেকে ডাউনলোড করে নিজেরা পোস্ট করেন, আশা করি এগুলা করবেন না। যদি ডাউনলোড করেন অবশ্যই আপনারা কপিরাইট খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।